আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে চায়ের উপকারিতা ও অপকারিতা সংক্ষেপে আলোচনা করব। চা ব্যতীত অতিথি আপ্যায়ন কিংবা সামাজিকতা কল্পনা করা যায় না। পরিমাণ মতো চা পান করা স্বাস্থ্যের জন্য উপকারী। অতিরিক্ত মাত্রায় চা পান করিলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বাজারে অনেক রকম চা পাওয়া যায়, সবুজ চা, হলুদ চা, মশলা চা, হার্বাল চা, কেফিন মুক্ত চা ইত্যাদি। আপনার স্বাস্থ্যের জন্য কোন চা উপকার করবে তা আপনাকে জানতে হবে। চায়ের সাথে চিনি, দুধ, পিপারমিন্ট, মধু, মশলাদি ব্যবহার করা যায়। সুস্থ শরীরেও চিনিযুক্ত চা সবসময় পান করা উচিত নয়। সাধারণ চা পাতায় প্রচুর পরিমাণে কেফিন ও অক্সালিক অ্যাসিড থাকে, যা ঝিমুনি ও তন্দ্রা ভাব দূর করতে দারুণ উপকারী। কিন্তু অতিরিক্ত চা পান করিলে অনিদ্রা, অস্থিরতা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বশ্যতা, ডিহাইড্রেশন, হজম শক্তি হ্রাস এবং কিডনি পাথর হবার ঝুঁকি বেড়ে যায়। বেশি বেশি চা পান করে যারা উল্লেখিত স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই হার্বাল চা পান করবেন। লিপটন হার্বাল চা, যা ক্যাফেইন মুক্ত, ঘুমের কোনো ক্ষতি করে না। হার্বাল চা মাইগ্রেন, মৃগীরোগ ও ডায়াবেটিস রোগীর জন্য দারুণ উপকারী। আপনার যদি কিডনি পাথর থাকে তাহলে চা পান করা থেকে বিরত থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।